Hi viewers, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি। দুই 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 দিন পরে হচ্ছে লাইভে। সো আমাদের গ্র্যান্ড ওপেনিং কালকে কালকে তিনটার পর থেকে শুরু হবে প্রোগ্রাম। সো আশা করি সবাই চলে আসবেন আমাদের সাথে। এবং হচ্ছে গিয়ে অনেকেই হচ্ছে লোকেশনটা বুঝতে পারছেন না, আমি দুই একজন আপুকে অলরেডি চারতলা থেকে নামাইছি, চারতলায় যেদিকে আমার খুঁজতেছে। সো আমি কিন্তু আছি তিনতলায়, লেভেল থ্রিতে। হ্যাঁ, সো লেভেল থ্রিতে কোন জায়গা আমি একটুখানি লোকেশনটা বোঝানোর চেষ্টা করি। লেভেল থ্রি হচ্ছে একদমই যে মোস্তফা মার্ট যেটা ছিল, যেখান দিয়ে একদম পশ্চিম যে ইয়েটা গেটটা, পশ্চিমের গেটের বসুন্ধরা সিটি পশ্চিমের যে গেটটা, ওইটা দিয়ে ঢুকে প্রথম যে বাঁ হাতে লিফটে পড়বো, ওই লিফটটা দিয়ে ঢুকে একদমই একদমই এখানে একদমই এখানে রূপ ফ্যাশন হাউস। সো এখানে কিন্তু আমরা আছি আপু কালকে থেকে। এখন আজকে আমাদের আর সেলের কোনো কিছু হচ্ছে না, এখন আমরা সব ডেকোরেশনে আছি। সো অলরেডি ডেকোরেশন চলছে। সো আমাদের প্রচুর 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 প্রোডাক্ট এখনো পর্যন্ত হচ্ছে আমরা কমপ্লিট করতে পারিনি, সবকিছু কমপ্লিট করা এখনো হয়নি আপুরা। তো অবশ্যই অবশ্যই কালকের মধ্যে আশা করি সব কমপ্লিট হয়ে যাবে। আমরা একদম পুরাদমে কাজ করছি। সো এখানে ব্যাগ চলে আসছে, গিফট চলে আসছে, এখানে প্যাকেজিং হচ্ছে, ট্যাগ হচ্ছে, চমৎকার সুন্দর সুন্দর একদমই একদমই স্টিচ ড্রেস থাকবে, স্টিচ আনস্টিচ সব থাকবে, স্টিচের সাথে থাকবে, আনস্টিচও থাকবে। অনেকে যদি মনে করে এখান থেকে রেডি হয়ে যাবে, সেটাও সম্ভব। অনেক সুন্দর লাগছে আপু, thank you so much. তুই কেমন আছো? শুভকামনা আপনাকে, thank you so much আপু, thank you so much. সব ড্রেস সব ড্রেস এখনো আমাদের এখনো প্রচুর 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 কাজ বাকি আছে, তো চলছে। আসি আপু, একটা মিনিট আমি আসতেছি, এক মিনিট। ওকে আপু, খুবই সুন্দর আপু। এই যে আপু একটা নিচ্ছে, অলরেডি আপু একটা চুজ করে ফেলছে। যদি আমাদের এখন অনলাইন মানে সেল অফ আছে, অনলাইন অফলাইন সব সেল আছে, জন্য একদম আমরা ক্লোজ করে রাখছি। তারপরেও আপু আসছে, যেহেতু আপুর সাথে আমাদের চলছে। এই আরেকজন আপু আসছে, সে সে আপুও দেখতেছে। তো সবাই হচ্ছে ওর মধ্যে থেকেই হচ্ছে চলতেছে। এর মাঝখানে হচ্ছে আমি আরেকটা জিনিস দেখাই, যেটা হচ্ছে আমি পরে আছি। ভাইয়া একটু সরতে হবে, আমাকে ব্যাক দাও ভাই, একটু সরতে হবে। তো যেটা আমি পরে আছি, এই ড্রেসটা অসাধারণ সুন্দর একটা একদমই স্টিচ থ্রি পিস, চমৎকার সুন্দর একদম অরিজিনালের সাথে, এবং এটার সাথে অরিজিনাল পাকিস্তানি, এটার সাথে এরকম একটা সুন্দর ব্যাগ আছে, যার জন্য আমি এইটা লোক সামাল দিতে পারলাম না, আমি অলরেডি এই ড্রেসটা নিয়ে নিয়েছি। সো এরকম এটা মনে হয় চারটা পাঁচটা কালার আছে। সো এই কালারগুলি সবগুলো অ্যাভেলেবেল থাকবে। যদি কেউ মনে হচ্ছে আমি এখান থেকে এসে রেডি হবো, একদমই একদম রেডি হয়ে যাওয়া যাবে ব্যাগ সহ, ঠিক আছে।
আপু অনেক সুন্দর লাগে, thank you so much. কালকে কি শাড়ি পরবা রিমঝিম আপু? ইচ্ছা আছে, অনেক সুন্দর, thank you so much আপু, thank you so much. So এই ছিল আজকের সম্পূর্ণ হচ্ছে আউটলেটের পুরা হচ্ছে ডিজাইনটা। কারণ আমাদের আপু প্রচুর কাজ বাকি আছে, এখনো প্রচুর কাজ বাকি আছে। আর বসুন্ধরা ন্যাচারালি দশটার পরে থাকা যায় না, যার জন্য আজকে আমরা সব কাজ শেষ করে চেষ্টা করতেছি। তো এই জন্য আমাদের সেল আর আজকে হচ্ছে না, আমরা সেল করতে পারছি না। সো কালকে সকাল থেকে আশা করি সবাই আমাদেরকে পেয়ে যাবেন, আমরা সেলেও থাকবো এবং হচ্ছে সবাইকে welcome করব। ওকে, সো এই ছিল হচ্ছে আপডেট, কাজ চলতেছে আপু। ওকে, সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে কিন্তু সবাইকে আমি চাই। খুব সুন্দর লাগছে আপু, thank you so much. Okay, wow, yes, অমি কি যে সুন্দর ব্যাগটা, খুবই সুন্দর। এই দেখো ব্যাগটা, এই ব্যাগটা নিয়ে আমি খুব খুশি, হ্যাপি। এখন এই ব্যাগ আমি নেবো না আমার মেয়ে নেবে চিন্তা করতেছি, এত সুন্দর, এত কিউট একটা ব্যাগ। সো এই ছিল। সো যদি কারো কখনো কোনো প্রবলেম হয় আপু, অবশ্যই অবশ্যই আমাদের যে ইনভাইটেশন লেটারটা আছে ওইটার মধ্যে সকল ডিটেলস দেওয়া আছে। লেভেল থ্রি একদমই আমি আবার দিয়ে দিচ্ছি, দরকার হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে এখানে চলে আসবেন। Level three, block A, shop number thirty nine forty. Okay, তো বাই বাই সবাইকে, কালকে অবশ্যই অবশ্যই দেখা হবে। কালকে তো অনেকবার দেখা হবে। যারা দেশের বাইরে আছে আপুরা, thank you so much. আজকে সকালবেলা কানাডার আপু আসছিলেন, ওনার সাথে অনেকক্ষণ গল্প হলো, তো খুব ভালো লাগছে। আমাকে পুরো বিধ্বস্ত মনে হচ্ছে, তার মধ্যেও আমি ঘুরে বেড়াচ্ছি, সকাল থেকে এখানে আছি, অনেকের সাথে দেখা হয়েছে। কালকে আশা করি সবার সাথে দেখা হবে। সো সবাই হচ্ছে কালকে চলে আসবেন, কালকে তিনটার পরে আমরা কিন্তু আছি। শুভকামনা, thank you so much এবং thank you so much, love you, bye.